আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, আজকে আর দেখাবো আমার লিচু বাগানের চতুর্থবার অবশ্য স্প্রে চলতেছে। চতুর্থবার স্প্রে কি কি আমরা কীটনাশক ব্যবহার করতেছি সেটা অবশ্য দেখাবো। ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বোম্বাই লিচু। বোম্বাই লিচুর রংটা দেখতে পাচ্ছেন এত সুন্দর, হ্যাঁ এত সুন্দর দেখাচ্ছে। এগুলা এখনও পরিপক্ক হয় নাই, এটা পুরো বাগানটাই এই সাইডটা রং চলে আসছে, অথবা সূর্যের আলোয় আমি দেখাইতে পারতেছি না। এই জায়গাটা অবশ্য সুন্দর দেখা যাচ্ছে। ওই যে মগ ডাল, সেই উপরে ডালটাই অবশ্য দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন প্রচুর লিচু ধরছে।
হবার পায় দুই হাজার টাকা করে দেয় নাকি? ঠিক আছে,
এই জায়গাটাও দেখা যাচ্ছে না সূর্যের আলোর কারণে, তারপরও আমি চেষ্টা করতেছি। এই যে দেখতে পাচ্ছেন লিচু। আমার সহপাঠী ভাই অনেকেই, যেমন মনির ভাই, দেখলাম লিচু খাচ্ছে বাগানের মধ্যে। তো অবশ্যই ওনার আমন্ত্রণ জানানো হলো, যদি আমার এই বাড়িতে আসে অবশ্য খেতে পারবে। এই যে দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ। এটা অবশ্য বোম্বাই লিচু, এটা আরও দশ থেকে বারো দিন লাগবে।
ওটা বাগানের মাল বেশি হইতে পারে, হয়তো বাইশ তেইশশো টাকার মতন হইতে পারে। তার কথা মুই যদি পাগলা জামের ঘরে যাবার কোনো।
দেখতে পাচ্ছেন দর্শক, এদিক দিয়ে অবশ্য ক্লিয়ার দেখা যাচ্ছে, কারণ আজকে ওয়েদারটা অবশ্য পরিষ্কার, খুব ভালো লাগতেছে আজকে। পুরা পুরো ওয়েদারটা, আকাশের অবস্থা ভালো। এটা হচ্ছে থোকা থোকা লিচু হয়েছে, এত লিচুর পরিমাণ হয়েছে একবারে মাটির কাছ, মানে কাছ পর্যন্ত হয়েছে, একবারে মাটির নিচ পর্যন্ত হয়েছে। দেখতে পাচ্ছেন দর্শক, লিচু একটা সুস্বাদু ফল। এই ফলটা অবশ্য সবার একটা রুচিতে চলে আসে, রুচিতে চলে আসে, সবাই খাওয়ার খিদে খাওয়ার চেষ্টা করে। তো দেখতে পাচ্ছেন এই একটা গাছ, একটা গাছে লিচুর এইভাবে যদি লিচু হয় তাহলে কত পরিমাণ লিচু হইতে পারে। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ।
আজকে স্প্রে কত কত চতুর্থবার না? চতুর্থবার স্প্রে চলতেছে দর্শক। আজকে কি কি স্প্রে করতেছেন, কি কি ওষুধ?
ক্যারাটে।
Karate, mister top, boron,
মানে বরুণ আর ডেঙ্গু
বিঙ্গো। হ্যাঁ বিঙ্গো আছে সিনজেন্টা কোম্পানির, কেরাটে আছে সিনজেন্টা কোম্পানির।
যখন সব জায়গা বসে
হ্যাঁ দর্শক, এটা ভালো কোম্পানির ওষুধ, সিনজেন্টা কোম্পানির। অবশ্য ওষুধগুলো অবশ্য থাম্বনেলে দিয়ে দেবো কি কি ওষুধ অবশ্য প্রয়োগ করা হচ্ছে। এই ওষুধটা প্রয়োগ করলে কি হবে, কি কাজ হবে?
পোকা থেকে রেহাই পাওয়া যাবে, ফাটবে না,
হ্যাঁ হ্যাঁ, এই ফাটাটা বন্ধ হবে,
ফাটা বন্ধ হবে, পচাইটা থাকবে না,
পোষানিটা বন্ধ হয়ে যাবে।
তারপরে ওটা চলে যাবে।
হ্যাঁ,
মানে কয়েকটা উপাদানের কাজ করবে।
কয়েকটা উপাদানে কাজ করবে।
মারো একটা না
এই একই জাতের লিচু অনেক দেখা যাচ্ছে রং চলে আসছে, অনেকে এখন আমাদের কাঁচায় আছে। এটা হওয়ার কারণটা কি বলতে পারেন?
পরে ওটা যেমন ওটা মাটি ভেজা থাকে, রস থাকলে ওটা
কি কারণে হয়? ও, মাটির গ্রোথ অনুযায়ী।
মাটির মাটি ভেজা থেকে ছায়া থাকলে থাকলে
কিছু কিছু আর কিছু কিছু গাছে, যেমন দিনাজপুরের অনেক লিচু গাছ লিচু হারভেস্ট করছে, ব্যস্ত আছে। আর আমার এই বাগানে অবশ্যই এখনো বোম্বাই লিচু হারভেস্ট করা হয় নাই। এটা মনে হয় মাটির কারণে হচ্ছে না। এই এই এইটা কি কিটা কিসের রোগ এটা? এটা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন
রাষ্ট্র
ব্রাশ না, এই জায়গায় দাগ দাগ কালো কালো দাগ রয়েছে, দেখতে পাচ্ছেন দর্শক। এই জায়গায় ডাল একবারে সব নিচের দিকে নামে গেছে। এত পরিমাণ লিচু হয়েছে, এটা সব আল্লাহ পাকের ইচ্ছা। এই যে মধু, মধু, খালি মধু। সুটাম দেহের অবশ্য লিচু এগুলো সুটাম দেহের, মাশাল্লাহ। পাশাপাশি দুইটা গাছ, দুইটা গাছের অবশ্য ডাল পাকনা দুই দিকে ছড়াই গেছে। গাছটা অবশ্য ঘন হয়েছে, ঘন হওয়ার কারণে
বাদ দেওয়া লাগছে।
হ্যাঁ হ্যাঁ এই গাছটা বাদ দিতে হবে। হ্যাঁ, দুইটার কাজ একটা করবে অবশ্য, দুইটার কাজ একটা করবে, একটা বাদ দিতে হবে। গাছ পাশাপাশি রাখা হয়ে গেছে। এই এটা হচ্ছে বোম্বাই জাতের লিচু, দেখতে পাচ্ছেন কালারটা মাশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন বোম্বাই জাতের লিচু।
এই যে দেখতে পাচ্ছেন অনেক লিচু। দর্শক, পুরো বাগানটাই অবশ্যই একই অবস্থা। ওই যে প্রথমে বললাম যে ঘুরে ঘুরে দেখার চেষ্টা করব, পুরোপুরি ঘুরে দেখার সময় অথবা আমার কাছে নাই। এই যে দেখতে পাচ্ছেন মাটির সাথে মাটির সাথে একবার লেগে গেছে। এগুলো অবশ্য জাংলা অথবা যদি ঢোকা দিতে পারি, ঢোকা হবে না, ভেঙে পড়বে। যত নিচের দিকে যাবে অবশ্য ডাল ভেঙ ভাঙবে না, ডাল না ভাঙলে অবশ্য এগুলো পরিপক্ক থাকবে এবং ফলটা হারভেস্ট করা যাবে। যদি ঢোকা দেওয়া যায় বা ঠেক দেওয়া যায়, যেটা মনে করেন ঠেক দিলে অবশ্য ডালটা ভেঙে পড়বে। এই যে দেখতে পাচ্ছেন ডালটা কিন্তু যত হেলবে, হ্যাঁ ঠেক দেওয়া হয়েছে অবশ্য একটা, এই খুঁটি একটা দেওয়া হয়েছে, এই যে একটা খুঁটি দেওয়া হয়েছে, এই যে খুঁটি দেওয়া হয়েছে, খুঁটি দেওয়া হয়ে গেছে। এগুলো অবশ্য কোস্ট, হ্যাঁ দেখা যাবে কতটুকু হয়েছে। দেখতে পাচ্ছেন দর্শক, এই যে একবারে ভরে গেছে, এই যে আলহামদুলিল্লাহ। দর্শক, এই ডালটা থেকে অবশ্য লিচুটা হারভেস্ট করা হচ্ছে। এটা আমরা একটু খেয়ে দেখব এদের স্বাদ স্বাদের পরিমাণটা কীরকম হয়েছে। আপনি এটা শুরু করেন, দেখি কেমন হয়েছে, তারপর আমি খাবো। দেখতে পাচ্ছেন বিশাল বড়, মানে পোকা পোকা নাই তো, একটা পোকাও নাই।
এখনো হয় নাই, এখনো হয় নাই, নাই। এই যে
দর্শক দেখতে পাচ্ছেন একবার পোকা নাই, ফ্রেশ আর বিশাল আকার হয়েছে। এটার আটি পরিমাণটা একটু খান খান, দেখা খাওয়া দেখি, দেখেন তো কতটুকু। হ্যাঁ
প্রচুর মাংস হয়েছে,
প্রচুর মাংস হয়েছে না, আটির পরিমাণটা সাইজে ছোট হয়েছে।
সাইজে ছোট হবে, আরো ছোট হবে সাইজে।
হুম,
এখন সুস্বাদ হয়েছে, হ্যাঁ সুস্বাদ হয়েছে।
সুস্বাদ হয়েছে না, আলহামদুলিল্লাহ।
আহ সেইরকম সেইরকম
সেই স্বাদ না, সেই স্বাদ।
সেইরকম হয়েছে।
সব জায়গায় তো দেওয়া সম্ভব না, আমার বাড়িতে আসবেন তাহলে আপনারা বুঝতে পারবেন এটা স্বাদটা কিরকম।
না না।
বিসমিল্লাহ। আল্লাহ, না না, পুরোটাই একবার মুখে দিয়েছিলাম, এটা কম কম দেখি দেখি হাঁটিটা পরিমাণটা কতটুকু।
আরো ছোট হবে, আটিক ছোট হবে, আরো আরো ছোট হবে, আরো মনে করো যত দিন যাবে তত ছোট হবে আরো।
হুম,
আগে তো ছিল বড়, আগে ছোট হবে আস্তে আস্তে।
না না, সুন্দর হয়েছে তো, ভালো স্বাদ।
ওই আগে যেটা ছিলাম ওটা থেকেই ভালো হয়েছে অবশ্যই।
হ্যাঁ,
আগে যেটা হারভেস্ট করলাম ওটা থেকেই ভালো, মিষ্টি ভালো হয়েছে।
এই যে ছোট আকারে অবশ্য আঠি বাড়াইছে, আমার কাছে খুব ভালো লাগলো। আমার নিজের বাগান, আমি আজকে ফার্স্ট এই বাগান থেকে আমি একটা লিচু খেলাম। আর যে আগে যে বাগানগুলো দেখতে পাচ্ছেন, এই বাগানগুলো অবশ্য আমি খাইছি সেই বাগান থেকে, কিন্তু বেশিরভাগ কষ্ট পাইছি এবং টক পাইছি। কিন্তু একটা জিনিস আমি আজকে খেয়ে অবশ্য বুঝতে পারলাম, প্রত্যেকটা জিনিস পরিপক্ক না হওয়া পর্যন্ত, ঠিকমতো পাকা না হওয়া পর্যন্ত কোনো জিনিস সেই স্বাদটা পরিপূর্ণভাবে পাওয়া যায় না। অবশ্যই পরিপক্ক হইতে হবে, সেই ভালোভাবে পাকলে অবশ্য সেই স্বাদটা পাওয়া যাবে।
হুম, ঠিক ঠিক।
তো দর্শক, ভিডিওটা পুরোপুরি দেখার চেষ্টা করবেন। আর যদি আপনারা খেতে চান অবশ্যই আমার এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। অবশ্যই ব্যাপারীরা আছে, ব্যাপারীর কাছ থেকে আপনারা নিতে পারবেন। ধন্যবাদ। দর্শক, আমরা কি কি ওষুধ অবশ্য প্রয়োগ করতেছি সেটা হচ্ছে বিঙ্গো। বিঙ্গো হচ্ছে সিনজেন্টা কোম্পানির ওষুধ। টোবাস, টোবাস কাজ কি করছেন? টোবাস সবিক্রম, সবিক্রম, হ্যাঁ ভালো একটা কোম্পানি, এটাও সিনজেন্টা কোম্পানির ওষুধ। একটু দেখাবো পুরাটাই, চেষ্টা করব। সবিক্রম, এটা বড় সাইজের। দর্শক, কেরাটে, কেরাটে একটা গুরুত্বপূর্ণ ওষুধ, খুব ভালো ওষুধ। আপনারা কলা বাগান যারা করবেন, কলা বাগানে এই ওষুধটা ব্যবহার করবেন। কেরাটে, কেরাটে যখন মুসা বাড়াবে তখন মুসা বাড়ার সাথে সাথে আপনারা এই কেরাটে ইউজ করবেন। কেরাটে ইউজ করলে আপনার পোকামাকড় আক্রমণ করতে পারবে না। এক ধরনের কলা দাগ হয়, সেই দাগটা অবশ্য এই কেরাটে ব্যবহার করলে কলা দাগ আসবে না। ভিড়তাকো, এই ভিড়তাকো অবশ্য মিক্স করা হয়েছে। এটা হচ্ছে এমিটাস, হ্যাঁ এমিটাস, এমিস্টার টপ, এটাও এমিস্টার টপ, এটাও মনে হয় সিনজেন্টা কোম্পানি না?
দর্শক, এই হচ্ছে ওষুধ, এগুলো অবশ্য চতুর্থ আজকে স্প্রে দেওয়া হলো। তো ভিডিওটা অবশ্য পুরোপুরি দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন।
ওই চায়নাটা তো মারি দিয়ে একটা ঝলক।
তো দর্শক, আজকে এই পর্যন্ত শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।